আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকে আরেকটা দিনের শুরু নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো এখানে হচ্ছে কিছু বাজার করে দিয়ে গিয়েছে আপনাদের ভাইয়া সকালে অফিস যাওয়ার আগে। এই তো বাজারগুলো কিন্তু আমি এখানে গুছিয়ে নিচ্ছি, আর সেই সাথে ধনিয়া পাতাগুলো আমি বেছে নিয়েছি, খুবই ফ্রেশ ছিল। তো ধনিয়া পাতা আমি এরকমভাবে বেছে এরপর সংরক্ষণ করি, বেশ কিছুদিন কিন্তু খুব ভালো থাকে। ছিলাম আপনাদের ভাইয়া যেহেতু খেয়ে চলে গিয়েছে অফিসে, এখন হচ্ছে আমি খাবো, এই কারণে গরম করে নিয়েছি। আর আজকে নাস্তাটা একদম সিম্পলভাবে করে নিয়েছি। মাঝে মাঝে আমার এরকম ফাঁকিবাজি নাস্তা খেতে খুব ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে নিউটেলা বের করে দেখি এটা অনেকটা ড্রাই হয়ে গিয়েছে। তো ভাবলাম এটাকে ওভেনে একটু মেল্ট করে নেই, এতে করে ব্রেডে এটাকে স্প্রেড করতে খুব সুবিধা হবে। তো যেই ভাবা সেই কাজ, এখন হচ্ছে আমি ব্রেডে এই নিউট্রেলাটা লাগিয়ে নেব। এরকম নাস্তাগুলো খেতে আমার সত্যি অসম্ভব ভালো লাগে। মাঝে মাঝে আমারও মন চায় যে ছোটোবেলায় হারিয়ে যায়। আসলে ছোটোবেলা কিন্তু এই টাইপের নাস্তাগুলো অনেক খেতাম, এখন আর তেমন একটা খাওয়া হয় না। দেখা যায় বাড়ির যে কর্তা থাকে ওনার যে খাবারটা পছন্দ ওটাই বেশিরভাগ করা হয়। তবে আপনাদের ভাইয়াকেও কিন্তু আমি জাদু করে ফেলেছি, মানে আগে হচ্ছে তার মর্জি মতো খাবার দাবারের সব রুটিনগুলো চলতো, তো এখন কিন্তু আমার কথাতেই সে মানে চলে, মানে আমি যে খাবারটাই বানাই সেটাই সে খেয়ে নেয়। তো এই জন্যই কিন্তু মজা করে বললাম জাদু করে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। তো আসলে দেখা যায় মানুষ অভ্যাসের দাস। তো আপনাদের ভাই আরও হয়েছে সেরকম, আমার সাথে সে থাকতে থাকতে আমার অভ্যাসগুলোই তারই অভ্যাসে রূপান্তরিত হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নাস্তাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। এর কিছুক্ষণ পর আমার কাজের খালা এসেছিল। আমি হচ্ছে নতুন কাজের লোক রেখেছি। আগেরটাকে আসলে বিদায় করেছি। যাই হোক, অনেক বড় হিস্টোরি, কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওয়েদার। তো এই ওয়েদারে যদি কাপড় চোপড়গুলো না ধুয়ে দেই তাহলে কিন্তু এই ওয়েদারটা একদম বৃথা। তো আমার কাছে না রোদ আসলেই মনে হয় নিজেকে অনেক প্রাণবন্ত। তো এই রোদ মাখা দিনে আমি যত কাজ পারি ততই করি, আমার কখনোই টায়ার্ড লাগে না। অনেকে বলে যে আজকে খুব রোদ হয়েছে, আজকে খুব গরম, তো গরমের জ্বালায় কোনো কাজ করতে পারছি না। তবে আমার ব্যাপারটা না একদমই আলাদা। যেদিন দেখি যে এত সুন্দর একটা ওয়েদার, সেদিন আমি অনেক অনেক কাজ করি। নর্মালি যে কাজগুলো করি তার থেকেও 3-4টা কাজ আমি আসলে বাড়িয়ে নিই। তো যাই হোক, ছাদের থেকে এসেছি, অনেকক্ষণ ওখানে থেকে সব কাজগুলো করেছি। মানে জামা কাপড়গুলোই আমি হচ্ছে মেলে দিয়েছি। এরপর বাচ্চাটা একটু খেলাধুলা করেছে। অনেক রোদ, অনেক বুঝিয়ে পরে নিয়ে আসতে হয়েছে। ছাদে আসলে অনেকগুলো কবুতর ছিল, ওগুলো দেখে সে আসতেই চাচ্ছিল না। অনেক টানাটানি করে এরপর হচ্ছে নিয়ে এসেছি আর এনে একটু শরবত বানিয়ে দিলাম। যেহেতু অনেকক্ষণ রোদ্রে ছিল, ছোট মানুষ বলতে পারে না, ভাবলাম শুধু পানিটা না দিয়ে একটু লেবু শরবত করে দে, একটু ভালো লাগবে। তো লেবু শরবত তো খেয়েছি, এরপর লেবুর খোসাগুলো কিন্তু আর ফেলে দেইনি। এই তো খোসাগুলো হচ্ছে আমি মাছের সাথে আর কি একটু মাখিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, জানি না কোন কোন আপুরাই কাজটা করেন বা না করেন। তো আমার হচ্ছে একদম যে ফ্রেশ যখন মাছটা আনা হয়, তো টাটকা মাছের মধ্যে না আমার কাছে মনে হয় একটা আষ্টে গন্ধ থাকে, যে গন্ধটা আমার আসলে নর্মালি ভালো লাগে না। তো যে এটা দূর করার জন্য আমি হচ্ছে এক টুকরো লবণ, ইয়া সরি, এক টুকরো লেবুর যে কিউব থাকে ওগুলো দিয়ে রাখি। এতে করে যে মাছের যে আস্তে একটা গন্ধ সেটা কিন্তু একদমই চলে যায়। আর যদি লেবু কখনো ঘরে না থাকে তাহলে ভালোভাবে লবণ দিয়ে 2 থেকে 3 বার মতো ধুয়ে নেই। এতে করেও কিন্তু মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু একদম গায়েব হয়ে যায়। তো এরপর কিন্তু মাছগুলোকে আমি হলুদ একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, যেহেতু ভেজে রান্না করব। আর এই যে দেখেন ভাত কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। তো ছাদে গেলে আসলে অনেক লেট হয়ে যায়, এ কারণে আমি ছাদে যাওয়ার আগে সব সবজি কেটে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখে গিয়েছিলাম, যাতে করে এসে আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। আমার বাবাটাকে এখন হচ্ছে আমি একটু টিভি চালিয়ে দিয়েছি, যে কারণে এখন আমি রান্নাটা করতে পারবো নিশ্চিন্তে। আসলে আমি রান্নার সময়টা আর বিশেষ কিছু কাজের সময় আমি হচ্ছে ওকে টিভি দেখা একটু ব্যস্ত রাখি, নয়তোবা দেখা যায় সারাদিন ও আমার পিছে ঘুরঘুর করে টাইমটা কাটায়।
তো এই তো এখানে হচ্ছে মাছের জন্য আমি তেলটা একদম কড়া করে গরম করে নিয়েছি, নয়তোবা যত সুন্দর কড়াই থাকুক মাছ ভাজা যদি লেগে যায় তাহলে ভালো লাগে না। এই কারণে আমি যে কড়াইতেই রান্নাটা করি না কেন খুব ভালোভাবে তেলটা গরম করে নিই। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। যেহেতু কাটাকাটি করে রেখে গিয়েছিলাম, রান্না করতে কিন্তু আমার বেশ সময় লাগেনি, খুবই দ্রুত রান্নাটা করে নিয়েছি। আর এরপর হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরে এসে খেয়ে আবার চলে গিয়েছে। আর ওইদিকে হচ্ছে আমার বাবাটা ঘুমাচ্ছে, ওকেও গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চলে এসেছি আমার কিছু পছন্দের কাজ নিয়ে। দেখেন এগুলো মানে কি পরিমাণ ময়লা হয়ে গিয়েছে। যেহেতু টানা কয়েকদিন বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে আমার এই মাটির জিনিসগুলো কিন্তু একদম ফাঙ্গাস পড়ে গিয়েছে। তো এই মাটির জিনিসগুলো আমি হচ্ছে এই যে বৃষ্টির মধ্যে ব্যবহার করেছিলাম। যদিও আমি সব সময় মাটির জিনিসগুলো ব্যবহারের পর লবণ আর হচ্ছে লেবু দিয়ে একদম ঘষে ঘষে পরিষ্কার করে রাখি। দেখেন নর্মালি যেগুলো ধুয়েছিলাম ওগুলো কিন্তু কোনো রকম ফাঙ্গাস পড়েনি, তবে বৃষ্টির মধ্যে যেগুলো বের করেছিলাম ওগুলোতে অলরেডি ফাঙ্গাস পড়ে একদম সাদা আবরণে ভরে গিয়েছে। তো ভাবলাম যে কয়েকটার ক্লিপ পরিষ্কার করব কি সবগুলোই একবারে বের করে নিই। এগুলোকে এখন হচ্ছে আমি খুব সুন্দরভাবে ক্লিন করব। যেহেতু রোদ এসেছে, মানে রোদটা উঠেছে অনেক সুন্দর, তো ভাবলাম এই কাজগুলো করলে আজকের দিনের জন্য পারফেক্ট হবে। কারণ এখন তো মেঘলার একটা সিজন, যখন তখন বৃষ্টি চলে আসে। যেহেতু আজকে রোদটা উঠেছে আমি মিস করতে চাচ্ছিলাম না। আর মাটির জিনিস না আমি কখনোই সাবান দিয়ে পরিষ্কার করি না, শুধুমাত্র যে মাজনিটা থাকে ওটার সাহায্যে ঘষে ঘষে একদম একটু সময় নিয়ে এগুলোকে পরিষ্কার করি। নয়তোবা কিন্তু যে ভেতরে যে ফাঙ্গাসগুলো থাকবে সেগুলো ভালোভাবে উঠবে না। একদম ঘষে ঘষে কিন্তু পরিষ্কারটা করতে হবে সময় নিয়ে। যে কারণে বাবু ঘুমিয়ে যাওয়ার পরে আমি কাজটা ধরেছি, নয়তো বা আসলে ছোট বাচ্চা অনেক সময় দেখা যায় একটু ডিস্টার্ব করে। আর এগুলো যেহেতু আমার খুব শখের জিনিস, আর ও অনেক সময় এগুলো ধরতে চায়, যে কোনো সময় ভেঙেও যেতে পারে। যে কারণে ও যখন ঘুমিয়ে থাকে তখন আমি এই কাজগুলো করি। তো এই সবগুলো জিনিস কিন্তু আমি ধুয়ে এরপর নিয়ে এসেছি ছাদে। যেহেতু প্রচুর রোদ, ভাবলাম যে ব্যালকনিতে দিলে তেমন ভালোভাবে শুকাতে চাইবে না, এই কারণে ছাদে নিয়ে এসে এই যে একটা টাওয়াল বিছিয়ে উপরে কিন্তু দিয়ে দিয়েছি। এগুলোকে আমি 2 ঘন্টার মতো একদম রোদে শুকিয়ে নিয়েছিলাম ভালোভাবে। এরপর আমি আবারও ছাদে গিয়ে যেটা করেছি, যে একটু সরিষার তেল নিয়ে গিয়েছিলাম আর একটা ছোট টাওয়াল নিয়ে গিয়েছিলাম। ওটার মাধ্যমেই সবগুলো জিনিসকে একদম সুন্দরভাবে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে একটু মুছে দিয়েছি। এরপর আরও আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রোদ্রে দিয়ে এসেছি। একদম তেলটা পুরোপুরি গায়ে বসে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু ভালোভাবে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। আসলে মাটির জিনিস না সংরক্ষণ করা একটু টাফ, তবে কিছু কিছু টিপস মেনে চললে কিন্তু এগুলো অনেক দিন ভালো থাকে। যেমন ওই যে ব্যবহারের পরে আপনি হচ্ছে খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন। আর বেশি দিন সুন্দর গ্লাসি লুকটা ধরে রাখার জন্য একটু সরিষার তেলটা আপনি হচ্ছে উপর দিয়ে মাখিয়ে এরপর রোদে দিতে পারেন। আর দেখেন কতটা সুন্দর লাগছে জিনিসগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর। আর এই তো এই যে এখানে কিন্তু আমি সবগুলো জিনিস সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। এই জিনিসগুলো আমার খুবই ভালোবাসার এবং খুবই শখের। আপনাদের ভাইয়া বলে মাটির জিনিস কিনে কি করবে, তো আমার আসলে এগুলো খুব ভালো লাগে। এক একটা এক এক জায়গা থেকে কালেক্ট করেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে সবগুলো জামা কাপড় আমি ভাঁজ করে জায়গাটা জায়গা মতো রেখে দিচ্ছি। এই যে দেখেন আমার বেবির কিন্তু ওয়ার্ড্রোবটা সবসময় এরকম গোছানোই থাকে, কারণ আমি হচ্ছে যেখান থেকে যেটা নেই সেখানে আবার ওইটা ভাঁজ করে সুন্দরভাবে রেখে দিই। আর আজকে আপনাদের সাথে একটা হাস্যকর টিপস শেয়ার করছি। জানি না কার কেমন লাগবে, তবে আমাকে কিন্তু এটা কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো নিচের ড্রয়ারটাতে তো বাবুর রেগুলার পরার জামা কাপড়গুলো রাখি। এই উপরের ড্রয়ারটাতে আমি হচ্ছে কোথাও যাওয়ার জন্য বা ঝটপট একটু এদিক সেদিক যাওয়ার জন্য যেই সব জামাগুলো ওকে পরাই ওগুলো রেখে থাকি। তো বিদেশে তো দেখা যায় যে অনেক সুন্দর সুবাসিত লিকুইড দিয়ে জামা কাপড়গুলো ক্লিন করে ওরা। তো এই কারণে জামা কাপড়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে। তো আমি যেহেতু হ্যান্ড ওয়াশই করে থাকি খালাদেরকে দিয়ে বা অনেক সময় আমিই করি, তো সার্ফ এক্সেলে কিন্তু তেমন একটা মানে সেন্ট থাকে না। তো এর জন্য আমি যেটা করি, কাপড় চোপড়ে নেপথুন না দিয়ে এরকম একটা ডাভ সাবান রেখে দিয়েছি। এটা হচ্ছে বিদেশ থেকে আনা একটা সাবান, যদিও বাংলাদেশি সাবানগুলো তেমন একটা সেন্ট থাকে না অনেক দিন। তো এটা যেহেতু বিদেশি ছিল অনেক দিন এটার সেন্টটা খুব সুন্দর থাকবে, এটা রেখে দিয়েছি। আমি আসলে এরকমটাই করি। আর সত্যি কথা বলতে কাপড় চোপড়ে একটু সুন্দর একটা ঘ্রাণ আসলে আমার কাছে অনেক ভালো লাগে। জানি না কে কোন মাইন্ডে নেবেন, তবে অবশ্যই জানাবেন যে আমার বুদ্ধিটা কেমন হয়েছে। আর দেখেছি খুব সুন্দর একটা ফ্লেভার থাকে কাপড় চোপড়ে। তো ওই বিছানায় হচ্ছে সবগুলো জামা কাপড় আমি ঢেলে ভাঁজ করেছিলাম, এই কারণে ওই বিছানাটাকেও একটু গুছিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার বাবাটা ঘুমিয়েছিল দুপুরে, তো ও হচ্ছে উঠে পড়েছে আর ওর যে বিছানায় শুয়েছিল ওটাকেও আমি একটু গুছিয়ে নিলাম। তো অনেকে বলে যে এত টিপটপ করে রাখার কি দরকার, মানে মাঝে মাঝে একটু চিল্লাচিল্লি করি যে এত এলোমেলো করো কেন বাসা। তখন অনেকেই আমাকে বলে যে এত ক্লিন করার কি দরকার, ছোট বাচ্চা থাকলে তো এরকম নোংরা করবে। আসলে আমরা যারা একটু শৌখিন টাইপের বা ঘরপ্রেমী মানুষ আছি তারা কিন্তু এরকম এলোমেলো থাকাটা পছন্দ করি না, যতটুকু সম্ভব একটু গুছিয়ে রাখতেই পছন্দ করি। আর আমিও কিন্তু তাদের দলে একজন। আমার আসলে এলোমেলো জিনিসটা একদমই পছন্দ হয় না। তবে মাঝে মাঝে একটু তো ছোট বাচ্চা যেহেতু এলোমেলো করে ফেলে, তবে আমি সেটা সময় পেলেই সাথেরটা সাথে গুছিয়ে নিই। এই যে আমি হচ্ছে আমার ঘরে যে ইনডোর প্লান্টগুলো ছিল ওগুলোকেও আমি একটু পানি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমি ফ্রিজের একটু ঠান্ডা পানি দিয়েছি, কারণ এই গরমে আসলে ঘরের গাছগুলো যাতে সতেজ থাকে আর পাতাগুলো যাতে সবুজ থাকে, এই কারণে আমি সব সময় ফ্রিজের পানিটা মিক্সড করে এরপর ব্যবহার করি। আর এই তো এখানে হচ্ছে আমার রেগুলার যে রান্না করার হাঁড়ি পাতিলগুলো, এগুলোকে আমি গুছিয়ে নিলাম। রান্নার পর আমি হচ্ছে একটা ঝুড়িতে বারান্দায় রেখে দিই, এগুলো যখন শুকিয়ে যায় তখন এভাবে করে আমি জায়গাটা জায়গায় রেখে দিই। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে দেখতে দেখতে, আজকের ভিডিওটা এ পর্যন্ত। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।